Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল এই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে প্রথমেই রান্না করব মুসুরির ডাল। তো এই যে মুসুরির ডালগুলো ধুয়ে নিয়েছি, আগে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ ভাতটা বসিয়ে দিয়েছি, মানে জলটা গরম হতে দিয়েছি। তো ডালটা এখন আমি বসিয়ে দেব। তো চলো দেখো আজকে আমাদের হালকা পাতলা একদমই রান্না হবে। তো গ্যাসটা এবার ঝটপট জ্বালিয়ে দিই। আর এইদিকে দেখো চালটাও আমি ধুয়ে নিয়েছি, এবার চালটা আমি দিয়ে দেব। জলটাও গরম হয়ে গেছে, চালটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার সুমিয়া কি করছে চলো তোমাদেরকে দেখাই।
সুমিয়া বসে আছে, সকালবেলা খাবার খেয়ে সুমিয়া আজকে চেয়ারে গুডগার্ল হয়ে বসে আছে। এই দেখো, দেখেছো? এই দেখো সুমিয়া একটা সোনা মেয়ে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার সবজি পুরো ছেটানো আছে, এখনো কাটাকুটি কিছু করা হয়নি, তো এখানে রেখেছি। ওদিকে ভাত ডাল তো বসিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো রান্না বান্না করে নিই, আর সুমিয়াকেও ভাত খাওয়াবো, পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
এই দেখো সুমিয়া কান্না করছে রান্না করবে না বলে। সুমিয়াকে বলছি সুমিয়া আজকে একটু রান্না করে খাও আমাকে, আমি ছোট বেবি। দেখো রান্না করতে বলেছি বলে দেখো কেমন কান্না করছে। দেখো সুমিয়া বড় হয়ে গেছে না বলো? সুমিয়া হচ্ছে একটা মা, তুমি মা তো? হ্যাঁ দেখো ফাঁকি দিচ্ছে কেমন, রান্না করবে না আজকে। করবে না রান্না, করবে না, রান্না হবে না আজকে, হবে না। ঠিক আছে তাহলে কারুরই আজকে খাওয়া হবে না, ঠিক আছে? কি রান্না করবে? দেখো রান্না করতে হবে বলে কেমন কান্না করছে। আজকে বলেছি রান্না করতে হবে না, চুপ হয়ে গেল। কেউ আজকে আমরা হাম করবো না, সবাই না খেয়ে থাকবো, আজকে কিচ্ছু রান্না হবে না। চলো শুই থাকি গা।
শুভ দুপুর বন্ধুরা। তো এই দেখো পুজো দেওয়া হয়েছে, এখানটাতে আছে কুম্ভদেব, আর এই দেখো বাবা ভোলানাথ, আর এই দেখো বলো তো কে, গোবিন্দ। আর এই দেখো, তো এই দেখো পুজো দেওয়া হয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। দুপুরবেলা পুজো দিয়ে আজকে খুব সুন্দর লাগছে ঠাকুরগুলোকে দেখতে। আর দুই গোপাল সোনা কি করছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে। তো এই দেখো দুই সোনা এখানে বসে আছে, দুই সোনাকে পুজো দেওয়া হয়েছে। আর এই জায়গাটা অন্য কিছু ছিল, কিন্তু ওই যে মন্দিরটা আসার পরে তো গোপালগুলোকে এখানে উঠিয়ে দিয়েছি, কারণ এখানে জায়গা হবে না বলে। তো গোপাল সোনাদের এই জায়গাটাও ঠিক করতে হবে। আর দুই গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো বলো।
তো চলো সবাইকে শুভ দুপুর।
আজকে আমাদের দুপুরের খাবার আলু ভাজা করেছি, মুসুরির ডাল করেছি, একটা ডিম সিদ্ধ নিয়েছি, আর আরেকটা তরকারি আমি করেছি, সেটা আমি খাবো না বলে নিইনি। তো চলো তোমাদেরকে দেখাই যে সেটা কি তরকারি। সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি।
এই দেখো সুমিয়া এখন ভাত খাবে। এই যে সুমিয়া, সুমিয়াকে ভালো করে দেখে নাও তোমরা। সুমিয়া আজকে বিশাল টেনশনে আছে। এই দেখো কেন বলো তো, সেটা হচ্ছে সুমিয়ার মা আজকে সুমিয়াকে জামা কাপড় গোছাতে বলেছে যে প্রতিদিন তুমি টয়লেট করবা আমি গুছাবো, আজকে আর আমি গুছাবো না, যা জামা কাপড় আছে আমি কেচে শুকিয়ে এনে দে মানে এনে দিয়েছি, সুমিয়া আজকে সব জামা কাপড়গুলো সুন্দর করে গুছাবে, সেটাই ওকে বলেছি, যদি তুমি গুছিয়ে দাও তাড়াতাড়ি খেতে দেব। তো দেখা যাক, আমি নিজের থেকেই সুমিয়াকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। সুমিয়াকে তো অনেক জামা কাপড় গোছাতে হবে। তো দেখো সুমিয়াকে কাজ করতে বলেছি বলে সুমিয়ার মুখটার দিকে একবার তাকিয়ে দেখো, দেখো আহারে সোনা গো, গুছাতে কষ্ট হবে, আহারে দেখো সব ওর জামা কাপড়, দেখো সব সব এত টয়লেট করে সব ওর জামা কাপড়, কোনটা বলবো, এই দেখো সব ওর, এই যে মুখ মোছার কাপড়, এই যে সব ওর জামা কাপড়। সেই জন্য আজকে বলেছি যে তুই গোছাবি, আজকে গোছাবো না তো কিছু ওর জামা কাপড়। প্রচুর ক্যাথা হয়েছে দেখো, দেখো এদিকে জল খাবে আর এদিকে টয়লেট করবে। দেখো আমি ভালো করেছি না খারাপ করেছি অবশ্যই কমেন্ট করে সবাই বলো সুমিয়াকে গোছাতে দিয়ে। তো সুমিয়ার মনে হচ্ছে ঘুম ঘুম চলে এসেছে, চোখগুলো দেখে মনে হচ্ছে, এই দেখো কাজের কথা বলেছি বলে দেখো মুখ তো ওঠাচ্ছেই না, নিচু করে আছে, আর ঘুম ঘুমও পাচ্ছে, জানি না ও ঘুমিয়ে যাবে নাকি। তো এখন বসে আছে, আমি ওই দিকে থেকে চা করে নিয়ে আসি আর ওর জন্য একটু দুধ বিস্কুট নিয়ে আসি। ও কতক্ষণে গোছায় সেটা আমি আজকে দেখব। আর যদি ও কাজ ফাঁকি দিয়ে ঘুমিয়েছে, আজকে ওর রাত্রে খাবার খাওয়া হবে না, ধর্মঘট আজকে। তাই তো বন্ধুরা বলো। ঠিক আছে চলো সুমিয়ার জন্য একটু খাবার করে নিয়ে আসি আর চা করে নিয়ে আসি। আর সুমিয়ার জামা কাপড়গুলো ততক্ষণে ঝটপট করে গুছিয়ে নেক। আজকে যদি না সুমিয়া কাজ করেছে, আজকে সুমিয়ার সন্ধেবেলার খাওয়ার ধর্মঘট। ঠিক আছে, আমি কটা গুছিয়ে দিয়েছি, এই যে কটা গুছানো আছে, আর এইগুলো ও গোছাবে। আমার দু একটা নাইটি আছে, বেশি কিছু নেই, আর বাদ বাকি সব ওর জামা, ওর ক্যাথা, ওর প্যান্ট, সব ওর। দেখো কত জামা কাপড় হয়েছে, দেখো দেখো প্রতিদিন সেম এরকম হয়, প্রতিদিন এতগুলো করে ওরই ক্যাথা নামে।
দেখেছো?
এরপরে দেখো সুমিয়ার জন্য সন্ধেবেলায় খাবার নিয়ে চলে এসেছি, সুমিয়ার দুধ বিস্কুট আর আমার চা। এই দেখো সুমিয়া এখন খাবার খাবে, খেয়ে তারপরে ওষুধ খাবে।
তো এই দেখো রাত্রিরে রান্না করতে চলে এসেছি।
ডিম আলুর তরকারি কে কে খেতে চাও সবাই চলে আসো, পরে কিন্তু কেউ বলবে না যে আমাকে ডাকেনি।
তরকারি করব, ভাত আছে, আর সুমিয়ার জন্য শুধু দুটো রুটি করব। তো এই দেখো ডিম আলু কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ টমেটো আর এই যে মশলা, এটাই বাটবো। আর ডিমগুলো দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, কি করব বলো, ওই চামচ দিয়ে ফাটিয়ে ফাটিয়ে নিলে না তাও ফাটে, এই যে ওই জন্য আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এইগুলোকে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর আজকে বেশি মশলা বাটবো না, ভাবছি একটু কেটে কেটে দেওয়ার মতোই দেব। পেঁয়াজগুলো দেখেছো, পেঁয়াজগুলোও আমি আজকে বাটবো না, একদম গোটা গোটা তেলের ওপরে দিয়ে দেব। আর আদাটা আর লঙ্কাটা হালকা একটু বাটবো, আর জিরে পাউডার আছে, ধনে পাউডার আছে, ওগুলো দিয়েই আজকে রান্নাটা করব। মানে শর্টকাটে রাত্রিরের রান্না কি এত করব, বেশি মশলা টশলা আর দেবো না, হালকা পাতলা করে রান্না করব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখনও কড়াইয়ে তেল দিইনি আর গ্যাসটাও ধরাইনি। তো এই যে এগুলো মাখিয়ে টাখিয়ে নিলাম। তো ঝটপট এবার ডিমটা করে নিই রান্না, তারপরে সুমিয়ার রুটি করব, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ময়দা মাখা হয়ে গেছে আমার, মাত্র দুটো রুটি হবে সুমিয়ার জন্য। আর এইদিকে দেখো আমার ডিমের তরকারিটাও হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে রুটি বানিয়ে সুমিয়াকে খাবারটা খাওয়াতে শুরু করে দিয়েছি। এই দেখো সুমিয়া এবার ঘুমও চলে এসেছে, খাবারটা খেয়ে সুমিয়া ঘুমিয়ে যাবে, কারণ সারাদিন অনেক কাজ করেছে সুমিয়া, অনেক জামা কাপড় গুছিয়েছে, আর পারছে না। এই দেখো সুমিয়ার ঘুম চলে এসেছে খাবার খাওয়ার পরে, এখন সুমিয়া ঘুমিয়ে পড়বে। দেখো খাবারটাও খাওয়া হয়ে গেছে, চোখটাও বন্ধ হয়ে যাচ্ছে, সুমিয়ার আর ভাল লাগছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। সত্যি সত্যি সুমিয়ার ঘুম চলে এসেছে, দেখো সুমিয়া আর কথা বলতে পারছে না ঘুমের জন্য। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে কথা হবে।